প্রিয় বন্ধুরা, আমরা অনেকক্ষণ করতেছি ওই মুরব্বী চাচা এক দোকান থেকে আরেক দোকানে যাচ্ছে মাছ নেওয়ার জন্য, কিন্তু টাকা না থাকার কারণে উনি হয়তো মাছ কিনতে পারছে না। আমরা চেষ্টা করবো আজকে বাজারে সর্বোচ্চ মাছ দেওয়ার জন্য। মারুফ চলে আসো, ওনার সঙ্গে কথা বলি দেখি। মুরব্বী আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ও আলাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আপনি চোখে দেখতে পারেন না নাকি?
কি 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 চোখ চোখ নাই, চোখ নাই রে বাবা, চোখ নাই, অল্প অল্প, এই যে এই খালি এক না।
আচ্ছা, চোখে দেখেন না? অল্প অল্প দেখেন। ও, তা আপনি মাছ নেবেন?
না না, মাছ আনে দেবে কে?
হ্যাঁ,
বউ নাই, মরছে অনেক দিন।
চাচি নাই?
না, খালি অনেক দিন, দু বছর হলো।
কতদিন আগে মারা গেছে? চাচা একটা বড় মাছ কিনে দেই।
দাও দাও
হ্যাঁ নেবেন?
দাও টাকা না, পাঙ্গাস
কোন কোন মাছ নেবেন কোন তো? পাঙ্গাস। এইদিকে আসেন, পাঙ্গাসের দিকে আসেন।
চাঙ্গা এক জ্যাঠা মাছ দেন।
একবার জাতা মাছ, একবার জাতা মাছ। চাচার বয়স কত?
অনেক বয়স বাবা, একেবারে আশি নব্বই বছর। যখন প্রথম মোটা উঠি তখন আমাদের স্ত্রীর দুটা তিনটা ছেলের মাও, তাহলে কতদিন হসে চিন্তা কর।
তার মানে একশো একশো পার চাচা, একশো পার।
হ্যাঁ, মনে হয় তাই হবে।
আসেন, পাঙ্গাস মাছ নেবেন ভাই? সর্বোচ্চ পাঙ্গাসটা বের করেন, সবচেয়ে বড় পাঙ্গাসটা বের করেন মুরব্বির জন্য। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড়, এখানকার মধ্যে সবচেয়ে বড় মাছ এটা। কি মনে হচ্ছে সবচেয়ে বড় মাছ? ভাই আসেন তো, কি মনে হচ্ছে বড় ভাই, এখানকার মধ্যে সবচেয়ে বড় মাছ এটা?
হ্যাঁ, এটাই বড় ভাই।
এটাই বড়। ঠিক আছে, মাপেন চাচা। সবচেয়ে বড় মাছ জেতা মাছ, পাঙ্গাস মাছ।
হয় হয় বাবা,
আপনি কত কেজি আসছে? মানে সোয়া দুই কেজি। এখানকার মধ্যে সবচেয়ে বড় মাছ সোয়া দুই কেজি চাচা,
সোয়া কেজি,
সোয়া দুই কেজি, সোয়া দুই কেজি।
ও আর দুই কেজি, ওরে বাবা, তাহলে বিরাট মাছ, বিরাট মাছ।
হ্যাঁ জি। কত করে কেজি ভাই? একশো ষাট। ক্যামেরা দেখে দাম বেশি নেন না, ঠিক আছে? অনেকক্ষণ থেকে আসলে দেখতেছি চাচা এই দোকান থেকে এই দোকানে যাচ্ছে, বয়স একশো হয়ে গেছে।
একশো পার হবে ভাই।
এখন তো টাকা ছাড়া কেউ দেবে না কিছু, তাই না?
আমার, হ্যাঁ, আমার এলাকার লোক।
তো এই বিষয়টা কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, তো নেন, এটা এটা নিয়ে যাবেন কীভাবে?
জি, ভালো।
হুম
নিয়ে যাবেন কীভাবে এই পাঙ্গাস মাছটা নেবেন কীভাবে?
হুম নিয়ে যায় ওই বেটিক দেবো,
বেঠিক না, পলিথিন দিয়ে দেন, পলিথিন দিয়ে দেন।
বডি বেটি দিলে আমার পাক করে দেবে, আমার পাক করে হয়
এত বড় মাছ কতদিন থেকে কতদিন থেকে খান না? এত বড় মাছ অনেকদিন থেকে খাননি।
না। অনেক দিন তো খাইনি বাবা, বলে চোখে দেখবে না, আর কিনবা পারবো কত গরিব মানুষ হলো মাছ কেনা পাবো, অত টাকা করবামো আমরা, অত টাকা করবামো।
বড় দেখে একবার জেতা চাচা, আপনি চাইছিলেন জেতা মাছ জেতাই।
যেটা মাছ তা ভালো লাগবে, আর মরা মাছ ভালো লাগবে না।
তো এই মাছটা তো রান্না করতে ইয়ে লাগবে, মশলা লাগবে। মশলা কেনার টাকা আছে?
নাই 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 নাই।
আছে?
এই পাঁচ আনে দিব, পাঁচ আনে, পাঁচ আনে।
হ্যাঁ, লাঠি পেছনে দেবো, আবার আবার যদি দৌড় দিয়ে চলে যায় না।
হ্যাঁ হয় না দিবে দিবে।
এই যে, হ্যাঁ চাচা হয়েছে, আই ফুটাবে না, এবার ঠিক আছে।
এই
মাছটা যে পাইলেন, পায়ে কেমন লাগলো?
ভারী ভালোই আছে, অনেক ভারী।
অনেক ভারী। তো এটা রান্না করবে গেলে তো মশলা দরকার,
হ্যাঁ, মশলা লাগবে, পেঁয়াজ লাগবে, ওষুধ লাগবে, তেল লাগবে, মেলাগুলা।
হ্যাঁ অনেক কিছু লাগবে তাই না? তাহলে চাষি তো নাই, তাহলে বাড়ি এলেও লাগবে তো।
না না, আমার বেটি।
ও আচ্ছা, বেটি করে দিবে। এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচশো টাকা।
হুম,
এটাতে নেবেন হচ্ছে আদা রসুন পেঁয়াজ মশলা যা লাগবে সব কিনবেন।
চিনম
কিনে এই পাঙ্গাস মাছ মনের সুখে চাচা, মনের সুখে খাবেন।
মনে মনে
আর কি ফি আমানিল্লাহ।
দোয়া দোয়া কর্ম, দোয়া কর্ম না।
এই কে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাছ মাছ মাছের লাভে না, না মাছ মানুষ না, মাছ বড় মাছ।
হ্যাঁ, মানুষ নাকি আমি। আলহামদুলিল্লাহ, রহমতুল্লাহ আলমিন, আল্লাহ রহমত নাজির করো, ভালো মুসিবত মাফ করো, বিপদ আপদ মুশকিল সংকটতে পার করো।
তা ঠিক আছে, চলেন।
রহমতের মালিক তুমি, দয়া করে মায়া করে আল্লাহ এই টাকা যায় আমাকে দান করলে, সাহায্য করলে তার উপরে রহমত নাজির করবেন, ভালো মুসিবত মাফ করবেন, বিপদ আপদ মুশকিল সংকট হতে আল্লাহ তুমি পার করবেন।
আল্লাহ আমিন। আসেন, এখন আসেন।
রহমতুল্লাহ আলমিন, আল্লাহ রহমত।
প্রিয় দর্শক, এনার বয়স প্রায় একশো একশোর পার, একশো পার।
থাকো বাবা।
ইনি চোখেও দেখে না। ইনি যখন হাঁটাহাঁটি করে তখন এই লাঠি নিয়েই, এই লাঠিটা নিয়েই কিন্তু উনি রাস্তা পারাপার হয়। মুরব্বী এখন চলে যাবেন। এই যে মাছ, এনার ইচ্ছা অনুযায়ী ইনি পাঙ্গাস মাছটা কিনলেন। এই ধরনের ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।